নমস্কার, আমি প্রতিমা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বিউলির ডালের রসবড়া রেসিপি নিয়ে চলে এসেছি। কীভাবে এই রেসিপি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এখানে 300 গ্রাম বিউলির ডাল নিয়েছি, সেটাকে চটকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি বেটে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে নুন দিয়েছি আন্দাজ মতন, আর মৌরি দিচ্ছি 1 চামচ। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। 10 মিনিটের মতন এটাকে ফেটাতে থাকবো, যাতে এটা একটা সুন্দর ফুলে ওঠে। সেই জন্য এটাকে ফেটাতে হবে ভালোভাবে। এই সময় বলে দিই, আমি আছি Pratima Unique Rannaghare। Pratima Unique Rannaghar এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে বলবেন কেমন হয়েছে, আর একটা লাইক করে দেবেন। আর এইরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার দেখুন, এটাকে আমি 10 মিনিট ধরে ফেটাতে থাকবো। যত ফেটাবেন তত এ টেস্টি বা মুচমুচে হবে। ঠিক এইভাবে 10 মিনিটের মতো ফেটিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি। এইবার ওইদিকে আমি ওভেনের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, আর একটা অন্য একটা বড় বাটিতে আমি চিনি রস করতে দিয়ে দিয়েছি। চিনি দিয়ে রস করছি, আপনারা চাইলে গুড়েরও রস করতে পারবেন। এবার দেখুন আমার এখানে ফেটানো হয়ে গেছে। এবার ওভেনের মতো তেলটা গরমও হয়ে গেছে। এবার এর থেকে আমি বড়াগুলো ছাড়তে আরম্ভ করব। দেখুন, একে একে নিচ্ছি, নিয়ে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে ফুলে উঠবে। একে একে এইভাবে সব কটা বড়াকে আমি ভেজে নেব। একটা অপূর্ব টেস্টি রেসিপি। শীতের দিনে এই রসে ভরা নরম তুলতুলে রসবড়া খেতে কার না ভালো লাগে। ঠিক এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন এই রসবড়া রেসিপি। দেখুন, এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। ঠিক এইভাবেই সব কটাকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমার এখন রসটাও ফুটে গেছে, রসের মধ্যে আমি দিয়ে দেবো। এবার দেখুন কতটা লাল লাল হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকমই বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি, একটা ছান্তা করে তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে দিয়েও মোটামুটি 10 মিনিটের মতো রাখতে হবে। এবার দেখুন রসের মধ্যে আমি দিয়ে দিলাম।
ঠিক এইভাবে 10 মিনিটের মতন রসে ডুবিয়েও রেখে দিতে হবে। আর একবার আর এক খোলা করে দেখিয়ে দিচ্ছি, এটা কত মুচমুচে খাস্তা হয়েছে। আর এক খোলা করে দেখিয়ে দিচ্ছি আমি। ঠিক এই রকমই ভাজা হবে। দেখুন এক পিসটা আবার উল্টে দিচ্ছি, এক পিসটা হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, উল্টে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। নিয়ে এইভাবেই সব রসের মধ্যে ডুবিয়ে দেবো আর মিনিট দশেকের মতন রেখে দেবো, যাতে ভরপুর রসটা এটার মধ্যে ঢুকে যায়। এবার দেখুন হয়ে গেছে। ঠিক এইভাবেই আমি সব কটাকে ভেজে নেব। মুখে দিলেই এটা মিলিয়ে যাবে, রসে ভরা এমন মুখে দিলে এটা মিলিয়ে যাবে। এরকম বিউলির ডালের নরম তুলতুলে বড়া ঠিক এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, অপূর্ব টেস্টি হবে আর সকলেরই পছন্দ রেসিপি এটা। এবার দেখুন সব কটাই আমার হয়ে গেছে, রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট পরে আমি এগুলোকে পরিবেশন করব। তার মধ্যে একটু ঠান্ডাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এরকম মুচমুচে খাস্তা রেসিপি, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে মিলিয়ে যাবে। এবার এটাকে আমি ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি পরিবেশন করব। আর রসটা পুরো ভরপুর টেনে নিয়েছে। নমস্কার।